Thank you Tanvi আপু, ডল লাগছে। Thank you thank you thank you so much. সবাই আসেন, আজকে খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। হ্যাঁ, thank you so much Mo, thank you Ridi. Uttam কুমারের নায়িকাদের মতো লাগছে, ওরে বাবা আপু, biggest compliment. Thank you Nabila আপু। মেরা নাম চিনচিনচু হ্যাঁ। Thank you so much Rezwan আপু, মাহবুব আপু, thank you so much. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর সুন্দর মাশরু সিল্ক দেখাবো এবং আজকে এত সুন্দর এক্সট্রা অর্ডিনারি কিছু মাশরু আসছে, যেটা আপনারা আগে যেটা নিয়েছিলেন সেটাও আছে এবং আমার মাশরুটাও আজকে আছে। হ্যাঁ, তো খুব সুন্দর একটা মাশরু নিয়ে চলে আসছে এবং সাথে অন্যান্যগুলো আছে। পুরোনো অ্যাক্ট্রেসের লুক দিছে, হ্যাঁ আপু, লুক চেঞ্জ, হ্যাঁ সবসময় একই লুকে ভালো লাগে না। আল্লাহ, হেলেনা আপু কি যে বলেন। মিনা আপু thank you so much, thank you so much, thank you everyone. কেমন আছেন সবাই বলেন? আজকে খুবই বৃষ্টি, আমার আসলে আপু লেট হয়েছে, আমার এত জ্বর, এত ঠান্ডা, নাক টাক সব বন্ধের অবস্থা। হ্যাঁ, তো আমি হচ্ছে অ্যালাট্রল খেয়ে একটা ঘুম দিয়ে উঠে তারপরে হচ্ছে লাইভে আসছি। হ্যাঁ আপু, ক্রাশ টিস্যু শাড়িগুলো কবে আসবে? আবার নেক্সট উইক ইনশাল্লাহ। Thank you so much, thank you Binti. আজকে শাড়িগুলাই আসলে অসম্ভব সুন্দর এবং আপনাদের দেখলেই খুব পছন্দ হবে শাড়িগুলো, মানে যেটাই নিবেন সেটাই হচ্ছে আপনাদের পছন্দ হবে। হ্যাঁ আরতি আপু thank you so much. পুজোর শপিং কেমন হলো সবার বলেন। টিস্যু শাড়ি আপু আমি মনে হয় আমার গোল্ডেনটা প্রি অর্ডার নিব, আমি হচ্ছে কালকে পোস্ট দিব প্রি অর্ডারে, ঠিক আছে? রোজিনা আপু thank you, thank you, সবাই এত অ্যাপ্রিসিয়েট করছেন, so sweet of you, thank you so much. Nishat aunty কেমন আছেন? আহ আগের দিকে নায়িকা লাগছে, thank you.
আপু এটা সিল্ক। আপনারা আজকে যে শাড়িটা নেবেন, মানে এই শাড়িটা যারা নেবেন, এই শাড়িটার ব্লাউজও হচ্ছে আপনারা এরকম করে মেক করতে পারেন আপু। এই যে একদম হচ্ছে ভি নেক দিয়ে এরকম করে মেক করতে পারেন। এটা হচ্ছে একদম এই এক কালারের সিল্ক ব্লাউজই থাকবে। হ্যাঁ, thank you so much. Raj কাপুরের নায়িকা লাগছে, thank you thank you. হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শাড়ি আপু, আমি একটু লাইভটা শেয়ার করে দেই। আচ্ছা, আজকে এই লাইভটা খুবই ছোট্ট হবে, পনেরো বিশ মিনিটের একটা লাইভ হবে, কারণ শাড়ি খুবই কম। তারপরের লাইভটা একটু বড় হবে, আর হচ্ছে আপনাদের গয়নার একটা লাইভ হবে। হ্যাঁ, গয়নার লাইভটা আজকে অবশ্যই করতে হবে। আমি খুব সুন্দর দুইটা নিতা আম্বানি স্টাইলের দুইটা এমারেল্ড এবং একটা হচ্ছে রুবি, রুবি আর পান্নার দুইটা আপনাদের সীতা দিয়েছি, একদম লং সীতা। হ্যাঁ, তো ওই দুইটা আজকে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, আপনাকে রবনে বানাদি জরির ফির মিলেঙ্গে চালতে চালতে, আল্লাহ প্রীতি জিন্তা হতে লাগছে। Thank you so much, সবাই এত মানে এত প্রশংসা করছেন, so sweet of you guys, thank you. Okay, thank you so much. Taznin কেমন আছো? আর কে কে আসছেন আসেন। আমি হচ্ছে আজকে তিনশো হলেই আমি সাউন্ড কমাও, তিনশো হলেই আমি শুরু করে দেবো। হ্যাঁ আপু, এই টাইপের সিল্ক ব্লাউজ পিস, এই শাড়ির ব্লাউজটাই এরকম। আর এটা তো আপু একটা টপ, এটা আমি জিন্সের সাথেও পরি, স্কার্টের সাথেও পরি, আজকে শাড়ির সাথেও পরে আসছি। হ্যাঁ আপু, আমার বেশিরভাগ ব্লাউজই হচ্ছে টপ, টি শার্ট, মানে যা পাই সেটাকেই ব্লাউজ বানায় পরে চলে আসি। Okay Tanzila, thank you thank you thank you. আপু আমি একটা সীতা অর্ডার করেছিলাম, ওটা কি আপু? আচ্ছা আমি একটু আপডেটটা দিই। আমাদের আমার বাসায় আপু এখন জুয়েলারি নিয়ে হাঁটার জায়গা নাই। হ্যাঁ, একদম এই পাশে আপনাদের মোটামুটি একশো পিস হচ্ছে মানে জুয়েলারি আজকে আমরা হচ্ছে চলে এসছে আপু। এখন ঘটনাটা একটু বলি। ও মা, কোন নায়িকা দোস্ত, তোদের দোস্তের তোর তোর বান্ধবীর হচ্ছে পুরান আত্মা জাগ্রত হয়েছে, বুঝছিস? এই যে ইউনিভার্সিটিতে যে ঢং ঢংগুলা করতাম, বুঝছিস, পুরান আত্মা আজকে জাগ্রত হয়ে গেছে। আচ্ছা শুনেন, গয়না এসেছে আপু। প্রথম ষাট পিসেরটা আমরা আজকে দেখাবো, মানে সরি কালকে থেকে ডেলিভারি শুরু করব। তারপরে বাকি হচ্ছে মানে আমাদের তো ওটা মোটামুটি দেড়শোর মতো মনে হয় অর্ডার আসলে, বাকি আরো সিক্সটি পিস বা সেভেন্টি পিস আপু আবার হচ্ছে নেক্সট উইক। হ্যাঁ, এখন সবগুলা তৈরি হয়ে আসতে পারে নাই। আর গয়না নিয়ে একটু বলি আপু, যেহেতু হাতের কাজের জিনিস, এগুলোতে একটু সময় লাগবে, সো আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে যে একটু আসতে সময় লাগবে। হ্যাঁ, আজকে আমি নতুন দুইটা আমাদের ফিওরেলা স্পেশাল নতুন দুইটা হচ্ছে গয়না দেখাবো আমরা। খুব সুন্দর আপু একটা এমারেল্ড মানে একটা পান্না, একটা রুবি, দুইটা হচ্ছে একেবারে লং আপু। হ্যাঁ, লং দুইটা মালা এনেছি, এত সুন্দর, আপনাদের খুবই পছন্দ হবে। Thank you Nita আপু। তো ওইটা আজকে আমরা অর্ডার নেওয়া শুরু করবো। সো ফার্স্টে আমরা মাশরুটা দেখি, তারপরে আমরা ইকতার দেখি, তারপরে হচ্ছে আপনাদের গয়নার অর্ডার মানে লাইভটা করে ফেলবো। হ্যাঁ, আপনার এই টপসটা আপু হচ্ছে এখন আমরা লাইভটা শুরু করে দিই। সো চলো, অনেক কথাবার্তা বললাম অলরেডি, আমি অনেক লেট করে ফেলেছি, আসেন। তো আজকে আপু এক একটা মাশরু শুনেন, এই শাড়ি যারা নিয়েছে সবাই একটা কথাই বলছে, ইভেন একটা পেজ ওনার আপুও নিয়েছে। হ্যাঁ, তো উনি একটা কথাই বলেছে যে আপু এত সুন্দর এই শাড়িগুলো, so this is the last shipment of this sari. হ্যাঁ Thank you দোস্ত Nishad, thank you thank you. Crush silk টাইপের শাড়িগুলো আপু আসবে, সবই আসবে, এত কিছু আসছে আপু, সো কোনটা কখন করবো জানি না। Thank you so much Soma আপু, thank you. হ্যাঁ, পূজার আগে কি কি ধামাকা হবে, আজকের এই ধামাকাটা শেষ করি। This is the last shipment of this sari আপু। এই লাইভে আমার শাড়িটাও দেখাবো, আমারটা কিন্তু পিওর মাশরু আপু। হ্যাঁ, সো এই লাইভে আপু আমার শাড়িটাও দেখাই দিব, পাশাপাশি এটার পাঁচটা কালার আসছে, পাঁচটা দেখাই দিব আপু। আবারও বলছি, এইটার পিওর আইটেমটা ইন্ডিয়াতে স্টক আউট, নেক্সট আপনারা এই পিওর আইটেমটা আর পাবেন না। সো যারা পিওর আইটেমটা নিতে চাচ্ছেন তাদেরকে যেটা করতে হবে, আই সবাইকে একবারে thank you thank you thank you, এই যে একদম হাত নেড়ে নেড়ে সবাইকে thank you দিয়ে দিলাম। এবার আমরা শাড়ি দেখি। হ্যাঁ, ইক্কাত আপু আজকে কটন দেখাবো, মার্শালাইজ কটন, পুতুলের মতো লাগছে, thank you আপু। তো এটা হচ্ছে আজকে যারা নিবেন, this is the last shipment আপু, আমি পিওরটা আর আনতে পারছি না বলে দুঃখিত। আজকের আঁচল আসছে লাগদি পাটটার উপর উইভিং, হ্যাঁ খুবই সুন্দর, বাট আজকে আমি সেম প্রাইস দিব। Thank you thank you thank you Toma. আচ্ছা, নতুন রোজ রোজ নতুন রূপে আসি। হ্যাঁ আপু, আপনারা আমাকে একই রূপে দেখতে দেখতে যদি বোর হয়ে যান, এই কারণে ভাবতেছি যে নতুন রূপে আসি। হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রথম শাড়ি। আচ্ছা কাশফি আপু কি বলে, you look super cute, thank you so much আপু। পাঁচ হাজার ছাব্বিশের ক্রাশটা কি প্রি অর্ডার করা যাবে? আমারটা গোল্ডেনটা গোল্ডেনটা প্রি অর্ডার নিব প্রবলি, আমি হচ্ছে ভেন্ডারকে বলছি, উনি বলছে বানা দিবে, তো প্রবলি আমি গোল্ডেনটা কালকে প্রি অর্ডারের জন্য পোস্ট করবো। হ্যাঁ আপু, আজকে মাশরু সিল্ক দেখাবো, ফার্স্টে এগুলো দেখাবো, তারপরে হচ্ছে আমার শাড়িটা দেখাবো। হ্যাঁ, তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করে দেই আজকের প্রথম শাড়ি। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে চার হাজার এক। আজকে লাস্ট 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 লাস্ট, শেষ, এই শাড়ি আর আনা হবে না। কোড নাম্বার চার হাজার এক। এটা হচ্ছে আজকে লাস্ট দেখে আপু ফাটাফাটি কাজ করেছি। হ্যাঁ, আজকে অর্নামেন্টসের অর্ডার নিব আপু, এত সুন্দর সুন্দর জুয়েলারি আনছি আমি, এটার পর পর হচ্ছে একটা জুয়েলারি লাইভ করব, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার শাড়িটা, কি বলে, আমি দেখছি আর ভাবছি যদি আরো ফিফটি ইয়ার্স আগে আপু লাইভ করতেন ঠিক এমনই লাগতো, তাই তখন যদি লাইভের অপশন থাকতো, তাই না? আচ্ছা, আমার একটা গান মনে হচ্ছে আজকাল তেরে মেরে প্যারকে, হ্যাঁ আমি এটা গাইতে গাইতেই আসছি আজকে। আচ্ছা, নেক্সট শিবুরি মাহেশ্বরী আসতেছে আপু, অন the way. তো এটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার পুরো আঁচলটাই লাগদি পাট্টা করা, আঁচলে টার্সেল করা আছে। এবারে শাড়িতে প্রচুর কাজ আসছে আপু। গতকালের কোড দুইশো পঞ্চাশ অ্যাভেলেবেল হয়েছে। হ্যাঁ আপু, অলরেডি বুক হয়ে গিয়েছে মনে হয় তোমার জন্য, আমি দেখলাম তো আপডেটে। তো প্রথম শাড়িটা আপু দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার four zero zero one. Look at this, একটা একটা নট শুধু একটা আপুর কাছে একটা ডিফেক্টেড গিয়েছিল, শুধু ওই শাড়িটা আপু রিটার্ন আসছে আমাদের, not a single piece এই শাড়ি আমাদের রিটার্ন আসছে। সবাই এত পছন্দ করছে, হ্যাঁ, এবং সবাই বলছে, এসিটা একটু বাড়াও না, গরম লাগতেছে। সবাই বলছে যে এত কম প্রাইসে আপু এত ভালো শাড়ি, সত্যি আপু এই শাড়িগুলো আপনারা দেখলে অনেক অনেক এক্সক্লুসিভ অ্যান্ড অনেক এক্সপেন্সিভ শাড়ি মনে হয়। সো এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, খুবই সুন্দর। কোড নাম্বার কত? ফোর জিরো জিরো ওয়ান। প্রাইসটা বলে দিই, আগের প্রাইসই ছয় হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন ছয় হাজার পাঁচশো। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। আর আজকে খুবই কম আসছে আপু, সো যারা যারা নেবেন একটু জলদি জলদি নিতে হবে। হ্যাঁ, ফোর জিরো জিরো ওয়ান, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করে দিবেন। ফোর জিরো জিরো ওয়ান, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এখন হচ্ছে কোড নাম্বার আপু ফোর জিরো জিরো টু, একটা মাস্টার পিস। এটা আমি একটা নিয়ে নিয়েছি আনফরচুনেটলি, তো একটা কমে গিয়েছে এটাতে। হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটা খুবই সুন্দর। আর সবাইকে বলি আপু, ব্লাউজের খাড্ডি পোর্শনটা কিন্তু উনিশ বিশ হতে পারে, গতবারও বলেছিলাম same design exact same design হয় না। Code number four zero zero two, এটা দেখেন, এটা আজকে মাস্ট নিবেন, এত সুন্দর, এত সুন্দর। না আপু কালকের কোনো কাতানি প্রি অর্ডার নেওয়া হবে না। Four zero zero two, look at this, oh my god, এটা যে সুন্দর আসছে আপু। আর ব্লাউজটা হচ্ছে রেড, রেড খাড্ডি। হ্যাঁ, দাম কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার সেম, দাম হচ্ছে কি আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আপনার blouse piece, four zero zero two, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো। আপু এবারের কাজ দেখেন, একদম লাস্ট শিপমেন্ট তো এটার। সো কি ভাবছি জানেন, ভাবছি যে যত এক্সক্লুসিভ এটার মধ্যে করা যায়, যেমন আপু পুরাটার মধ্যে খাড্ডি উইভিং দিছি একদম মাশরুতে, পাটটাও আপু এবারে খাড্ডি দিছি দেখেন, এবারে কিন্তু মিডল পার্টটাও খাড্ডি। ইভেন আপু অবশ্যই না নুসরাত আপু তুমি রিগ্রেট করবা না, প্রেমাও কালকে নিচে একটা বলে তপতি আপু ওর বোনের জন্য নিচে বলে তপতি আপু ইচ্ছা করতেছে ওরটা আমি রেখে দিই, এত সুন্দর। এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচলটা আপু তাড়াতাড়ি লিখে দাও পেজে, হ্যাঁ পেজে লিখে দাও ফোর জিরো জিরো টু, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এবং দুইশো থেকে তিনশো গ্রামের একটা শাড়ি নুসরাত আপু, তুমি পরার পরে মনে হবে যে এর থেকে লাইট ওয়েট শাড়ি আর হতেই পারে না। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ফোর জিরো জিরো টু, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. Four zero zero two, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো। আপু তাড়াতাড়ি পেজে ফোর জিরো জিরো টু লিখে দাও, এগুলো কিন্তু লাইভের পরে ঠাস করে শেষ হয়ে যায়। আচ্ছা এখন হচ্ছে code number four zero zero three. আজকে মাখন ডোরা দুইটা হাতে পেয়েছি, প্যাকেটটা হাতে নিয়ে খোলার আগে চিন্তা করছিলাম এত নরম কি অর্ডার করেছি আমি।
খুবই সুন্দর আসলে আপু। কোটা দরিয়া মাখন ডোরা না আপু, কোটা দাঁড়িয়া, কোটা দরিয়া খুবই সুন্দর ছিল। আচ্ছা, এখন হচ্ছে code number four zero zero three, একটা নতুন কালার আনছি আপু, এটা একটু তাড়াতাড়ি অর্ডার করেন। হ্যাঁ আপা গো প্লিজ, চোকারটা আমার, তোমার অর্ডার আমাকে একটু পেজে নক করে দাও, সরি আমাকে একটু নক করে দাও, আমি ওখানে লিখে দিচ্ছি তোমারটা। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম নাদিয়া আপু। এইটা দেখেন, এটা হচ্ছে একেবারে সব্যসাচীর কালারটা। হ্যাঁ এই শাড়িটা তো আসলে সব্যসাচীর প্যাটার্নই ছিল, সো সাব্বিয়া সাচির একদম পুরো প্যাটার্নটাই হচ্ছে, thank you so much Oishi আপু, পুরো প্যাটার্নটাই পুরো কালার কম্বিনেশনটা দিয়ে এটা করা। তো এটাতে আমরা একটু ডিফারেন্ট একটা জিনিস করেছি, টার্সেলটা দেখেন তো খুব সুন্দর। হ্যাঁ সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার ফোর জিরো জিরো থ্রি। আপু don't miss it. হ্যাঁ আমার শাড়িটা খুব সুন্দর দেখাবো আপু, four zero zero three, don't miss it. আমি নিজে আপনাদেরকে এটা রেকমেন্ড করতেছি। দেখেন এত সুন্দর, এটা এত সুন্দর হয়েছে আপু। এটা কিন্তু লাইট ম্যাজেন্টার সাথে sea green and yellow. So এই হেয়ারস্টাইলের সাথে আমি একটা কি ঢোলা প্যান্ট পরে আসবো নাকি নায়ক হিসেবে? এটা কে? মারি আপু। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে ফোর জিরো জিরো থ্রি, চার হাজার তিন নাম্বার কোড আপু। এটারও আমি এখন আপনাদেরকে ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। Thank you so much আপু। ব্লাউজটা হচ্ছে সি গ্রিন কালার, ব্লাউজের প্যাটার্নটা একটু ডিফারেন্ট হতে পারে। হ্যাঁ ফোর জিরো জিরো থ্রি, দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। Four zero zero three. Nusrat আপু ব্ল্যাকটা না নিয়ে এটাও নিতে পারো, এটাও কিন্তু সুন্দর, এটা খুবই সুন্দর আপু। সেটা হচ্ছে code number four zero zero three, দাম হচ্ছে কত? ছয় হাজার পাঁচশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন ফোর জিরো জিরো থ্রি, যাদের কালারফুল পছন্দ। ব্ল্যাকটা হচ্ছে আপনারা বিয়ে শাদিতে পড়তে পারবেন, এটা আপনারা যে কোনো প্রোগ্রামেই পড়তে পারবেন। হ্যাঁ ফোর জিরো জিরো থ্রি, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। কোড নাম্বার হচ্ছে four zero zero four, last আমার শাড়িটা লাস্ট এটা। হুম এই আমার ইয়েলো কালারটা, এটা আপু এই যে এই যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এতটুকুই হচ্ছে ওদের কাছে এই মেটেরিয়ালটা ছিল। তো এই মেটেরিয়াল দিয়ে এতটুকু উইভ করতে পারছে, যতটুকু আমি আনতে পেরেছি ইয়েলো কালারটা এতটুকুই উইভ করতে পেরেছে। সো এবারে পাটটাও আমরা খাড্ডি বুনানো দিয়েছি। হ্যাঁ গতবারে কিন্তু পাটটা খাড্ডি ছিল না, তো এবারে পাটটাও হচ্ছে খাড্ডি বুনানো দিয়েছি। ফোর জিরো জিরো ফোর, এই দেখেন। হ্যাঁ আমারও খুব পছন্দ নাদিয়া আপু। ফোর জিরো জিরো ফোর। এবারে টার্সেল থেকে শুরু করে সবকিছুই খুব সুন্দর হয়েছে। আঁচলটা এবার লাগদি পাটটা দিয়েছে, মানে কি আঁচলটা কিন্তু ক্রাশ, ঠিক আছে। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে four zero zero four, best. এটার সাথে আজকে আমরা যে লম্বা মালাটা অর্ডার দিচ্ছি না আপু, আমি একটু মালাটা বের করি দাঁড়া।
এটা পরবেন। হ্যাঁ দেখেন, এটা কিন্তু সব্যসাচীর প্যাটার্নের মতোই। সব্যসাচীর ইয়েতে কে কে আছেন, ওরটাতে হচ্ছে এখানে একটা সব্যসাচীর যে ওদের লোগোটা, এখানে ওরটাতে হচ্ছে লোগোটা দেয়া। তো আমাদেরটাতে লোগোটা একদম তো কপি হয়ে যাবে, সো লোগোটা দেয়া না, আমাদেরটা হচ্ছে ওরটাকে ইন্সপায়ার করে করা। এই যে, সো এই শাড়িটা যারা নিবেন, সাথে এটার আমি দুইটা কালার করে এনেছি, একটা রুবি দিয়ে একটা পান্না দিয়ে, দুইটাই নিতে পারেন। হ্যাঁ, আমি আমি হচ্ছে শাড়ির লাইফ শেষ করে আজকে এই জুয়েলারিটার লাইভ করবো, এবং এই জুয়েলারিটা একদম পেট পর্যন্ত আপনি পরতে পারবেন, এত হচ্ছে বড়। সো এটা হচ্ছে কোড নাম্বার কত, ফোর জিরো জিরো ফোর। দেখেন ফোর জিরো জিরো ফোর, উল্টা ধরেছি না, হ্যাঁ ফোর জিরো জিরো ফোর, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ইয়েলোটা খুবই সুন্দর, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ফোর জিরো জিরো ফোর, ছয় হাজার পাঁচশো, don't miss it আপু, এটা খুবই সুন্দর ইয়েলো কালারটা। এবং আজকে আপু একদম বাছা ফোর জিরো জিরো থ্রি পেয়েছেন, খুবই সুন্দর শাড়ি আপু। এটা ব্লাউজটা একটু দেখেন আপু, ব্লাউজটা হচ্ছে মাজেন্টা। হ্যাঁ, ফোর জিরো জিরো ফোর, ছয় হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করে দিবেন। ফোর জিরো জিরো ফোর, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। লাস্ট মিনিট পুজোর শপিং করবেন না, পুজো স্পেশাল একটা আছে। ফোর জিরো জিরো ফাইভ নেন, পার্ল হোয়াইট। অনেক আগেই আপু আসলে বানাতে দিয়েছিলাম, হয়ে আসছে এতদিনে। এবার কোয়ান্টিটিতে পাবেন ফোর জিরো জিরো ফাইভ। এবার বেশ কয়েকটা পিসেস এসেছে। হ্যাঁ, সো এবার হচ্ছে বেশ কয়েকটা পিসেস এসেছে। ফোর, এই শাড়িগুলো এত সফট আর আরাম, দেখেন যারা এই শাড়ি নিয়েছে তারাই বলতেছে সত্যি আপু এই শাড়িগুলো এতটাই সুন্দর। আমি বললাম না, আমাদের শুধু একটা শাড়ি আপু একটু ফল্টি আসছিল, শুধু ওইটা রিটার্ন আসছে, not a single piece এটা রিটার্ন আমাদের হচ্ছে হিস্ট্রি। এত সুন্দর শাড়ি। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার four zero zero five. Pearl white, পুরা বডিটাই আপু খাড্ডি করা, পাটটা খাড্ডি করা, আঁচলটা হচ্ছে লাগদি পাটটা, ব্লাউজটা দেখাচ্ছি। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে ফোর জিরো জিরো ফাইভ। দেখেন অনেক সুন্দর, আসলেই নাইস। ও কণা আপু, আমার মডেল চলে আসছে। কণা আপুর কালারটা আসে নাই এবার, কিন্তু হচ্ছে এবার অন্যান্য অনেক কালারই আসছে। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার কত? Four zero zero five. And এই যে ব্লাউজ পিসটা আপু, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্টে থাকছে। ফোর জিরো জিরো ফাইভ আপু চার হাজার চারশো তিন অর্ডার করেছেন, তাড়াতাড়ি পেজে নক করেন। চারশো চার হাজার চারশো তিন না আপু, চার হাজার তিন। সো এটা হচ্ছে ফোর জিরো জিরো ফাইভ আপু পেজে নক করে দেন তাড়াতাড়ি করে। হোয়াইটটা নিবো আন্টি, দৌড় দেন দৌড় দেন। ফোর জিরো জিরো ফাইভ, দাম কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার ছ হাজার পাঁচশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। পিওরেস্ট মাস্টার সিল্ক, খুবই সুন্দর আপু, ফোর জিরো জিরো ফাইভ, এটা পুরো গাদোয়ালের মতো লাগবে। হ্যাঁ, দাম হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. এইবার হচ্ছে খুবই সুন্দর একটা কালার দেখাবো ফোর জিরো জিরো সিক্স, এবং এটার সাথে ম্যাচিং করা আপনাদের গয়নাও নিয়ে এসেছি আজকে। হ্যাঁ, দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে code number four zero zero six. দেখেন এটা একটু দেখেন না, খুবই সুন্দর। ফোর জিরো জিরো সিক্স, এটা একটু দেখেন। এটাই হচ্ছে ইয়ে নিছিল, ও দেখে মানে ওর মাথা নষ্ট হয়ে গেছে, বলছে এত সুন্দর, এত সুন্দর। ফোর জিরো জিরো সিক্স, এটা হচ্ছে এমারেল্ড কালার, তার সাথে হচ্ছে আপনার magenta and mustard colour. This is the আঁচল অ্যান্ড ব্লাউজ পিসটা হচ্ছে magenta. Four zero zero six আপু কোনোভাবে মিস করবেন না। দাম কত বলেন তো আপু? এটা চার হাজার ছয়, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। Delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, চার হাজার ছয়, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। চার হাজার ছয়, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. So এই ছয়টা কালার আসছে। এবার আমি আমার শাড়িটা দেখাই। আমার শাড়িটা কিন্তু সেম মেটেরিয়ালেই করা। কিউট মেয়েটা রে, ইস হট মেয়েটা চলে এসেছে। এই যে আমি তো আমি উঠতে উঠতে তোমার ইয়ের ছবিটা দেখতেছিলাম, গ্রিন টি শার্ট মানে গ্রিন শার্ট পরা। ভাই তুমি যে আগুন লাগাচ্ছ বুঝছো। এবার আমার শাড়িটা দেখা। হ্যাঁ আপু ছয় হাজার পাঁচশো টাকা। সো এবার আমার শাড়িটা দেখাবো। You make me fall in love with sari even more and more and more. Thank you. Now তো নাও আমারটা, হ্যাঁ আমারটা আপু এই সেম মেটেরিয়ালটাতেই করা, মাশরু সিল্ক। এটা হচ্ছে আপনার পাটটা খাড্ডি, আঁচলটা খাড্ডি উইথ লাগদি পাটটা, ব্লাউজটা হচ্ছে সিল্ক। হ্যাঁ, code number four zero zero seven, এটার দামও ছয় হাজার পাঁচশো, কিন্তু খুবই কম পরিমাণে আছে। মাশরুতে পলকা ডট, এটা পুরো আপু হচ্ছে আমার খুব খুবই একটা সাহস করে বানিয়ে আনা, কারণ মাশরুতে সবসময় কাতান প্যাটার্নটা করে। তো আমি চাচ্ছিলাম একটু মডার্ন, একটু হচ্ছে সিক্সটিজ এর একটু ভাইবস আনার জন্য। সো এটা হচ্ছে finally it turns out so good. দেখেন কি সুন্দর, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, এবং আমার ভেন্ডাররা মাঝে মাঝে আমাকে বলে যে আপনি মাঝে মাঝে কিছু আইডিয়া দেন, সেটা আসলেই খুব ফাটাফাটি আইডিয়া হয়। তো আসলেই খুব সুন্দর হয়েছে আপু শাড়িটা। তো এটার মধ্যে আপু একটা পোলকা হচ্ছে আপনার অ্যাশ, একটা পোলকা হচ্ছে ব্ল্যাক। শাড়ির কালারটা হচ্ছে একেবারে পার্ল কালার। হ্যাঁ, এই পার্লের কালারটা হচ্ছে একদম ধবধবে সাদা না। আমি তোমার পলকা পেয়েছি, ইয়ে একদম ধবধবে হচ্ছে আপনার সাদা না, pearl colour. So this is the sari. আঁচলটা হচ্ছে লাগদি পাট্টা উইথ আপনার হচ্ছে খাড্ডি উইভিং, পাটটা পুরাটা খাড্ডি উইভিং, এন্ড এটা ব্লাউজটা হচ্ছে এক কালারের সিল্ক। আপু এটার ব্লাউজে যদি আমরা কোনো কাজ বা উইভ দিতাম তাহলে হতো কি, এই শাড়িটার যে একটা হচ্ছে থাকে না ইন্ডো মডার্ন যে একটা হচ্ছে ভাইবস আছে, ওটা নষ্ট হয়ে যেত। সো আমি চেয়েছি যেটা ব্লাউজটা একদম প্লেন থাকবে। হ্যাঁ, তো এটাও যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। So this is the blouse piece. এই ব্লাউজটা আপনারা চাইলে আমারটার মতো এভাবেও বানাতে পারেন, খুবই সুন্দর লাগবে কিন্তু। হ্যাঁ, মানে এটা আপনারা যতভাবে স্টাইল করতে পারেন, you can মানে কি বলে এটাকে হচ্ছে আপনি ওয়্যার it like একটা হচ্ছে সিক্সটিজ এর মতো করেও পড়তে পারেন, একদম মডার্ন লুক দিয়েও পড়তে পারেন। আবার আপনি হচ্ছে একদম ক্লাসিক যে লুকগুলো, যেটা হচ্ছে মাথায় খোপা টোপা ফুলটা ফুল টুল করে ট্র্যাডিশনাল লুকও দিতে পারেন, ঠিক আছে? সো এটাও যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। This is code number হচ্ছে ফোর জিরো জিরো সেভেন, দাম হচ্ছে কত ছ হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. তো এই ছিল আমাদের মাশরু সিল্কের হচ্ছে লাইভ। আমি জাস্ট হচ্ছে ফাইভ মিনিটস ব্রেক নিয়ে একদম পিওর মার্সেলাইজ কটন ইক্কাতে লাইভ নিয়ে চলে আসতেছি আপু। মার্সেলাইজ কটন ইক্কাত আজকে দেখার মতো সুন্দর সুন্দর আসছে। টোটাল বত্রিশটা দেখাবো আপু শাড়ি। মার্সেলাইজ কটন বেশিরভাগই আপু কিন্তু মাল্টিপল পিসেস থাকে না, হ্যাঁ। মোডাল সিল্ক আসবে আপু, কিন্তু পুজোর আগে ষষ্ঠীর আগে করতে পারবো কিনা জানি না, ঠিক আছে? সো যে নিবেন আপু তাড়াতাড়ি করে হচ্ছে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন। আমি ফাইভ মিনিটস ব্রেক নিয়ে মার্সেলাইজ কটন ইক্কাত নিয়ে চলে আসছি। আজকে মার্সেলাইজ কটন পুজোর one of the best collection হবে, এটা আমার আপনাদের কাছে প্রমিস প্রমিস প্রমিস, ঠিক আছে? সো তাড়াতাড়ি করে হচ্ছে এইটা অর্ডার করতে থাকেন। ইন the mean time আমি আসতেছি মার্সেলাইজ কটন নিয়ে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, দেখা হচ্ছে দশ পনেরো মিনিট পরে। আল্লাহ হাফেজ।